শমী কায়সারের 3 নাম্বার ভাতা আরাফাত গ্রেপ্তার হয়েছে, আজকে সেটা প্রকাশ পেয়েছে। তবে আমার ধারণা বেশ কয়েকদিন আগেই হয়তো সে সেনাবাহিনীর কাছে ছিল, আজকে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যাই হোক, এই কুমড়ো পটাশ গ্রেপ্তার হওয়ার কারণে আপনারা খুশি হন নাই ভাই? আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক বেশি খুশি হয়েছি, কারণ আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের যে কয়েকজন প্রথম শ্রেণীর দালাল ছিল, একদম টপ ক্লাস দালাল, প্রোপাগান্ডা মেশিন, যাদের কাজই ছিল মিথ্যাচার করা, মানুষকে ভুলভাল বোঝানো, সেই কুমড়ো পটাশ আওয়ামী লীগের ল্যাসপেন্সারের মধ্যে অন্যতম ছিল এই আরাফাত। এখন আমাদের সবার একটাই দাবি, পচা ডিম তো তার জন্য বাধ্যতামূলক। আমার ধারণা বাংলাদেশের প্রচুর মানুষ আছে যারা তাকে পচা ডিম মারতে চায়, কিন্তু পরবর্তীতে রিমান্ডে নেওয়ার পরে এই কুমড়ো পটাশ শমী কায়সারের 3 নাম্বার ভাতা, ও যেন রিমান্ডে গিয়ে আনিসুলের মতো, সালমান এফ রহমানের মতো হাসাহাসি না করতে পারে। ওর পিছন দিয়ে কোয়েল পাখির ডিম না, ওর পিছন দিয়ে বড় বড় রাজহাঁসের ডিম, দরকার পড়লে উট পাখির ডিম নিয়ে এসে সেই ডিম ঢোকানো উচিত। আমরা দেখতে চাই আরাফাত রিমান্ড থেকে আসার পরে পুলিশের কাঁধে ভর দিয়ে কোর্টে গিয়ে হাজির হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হয়েছি ভাই, আমার ধারণা আপনারাও খুশি হয়েছেন। আরাফাত কি বলছিল আপনাদের মনে নাই? আরাফাত বলছিল যে স্টুডেন্ট যারা আন্দোলন করতেছে, পুলিশের সামনে গিয়ে দাঁড়াচ্ছে বুক উঁচু করে, এরা নাকি ড্রাগ নিয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই যে সর্বোচ্চ শাস্তি যেন ওর নিশ্চিত হয়। ভিডিওতে যদি লাইক করেন তাইলে বুঝবো যে হ্যাঁ, আমার মতো আপনারাও আরাফাতকে গ্রেপ্তার করার কারণে খুশি হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।